বাংলাদেশি সিনেমার সুপারস্টার শাকিব খান, ভক্তরা তাকে ডাকে মেগাস্টার, কিং খান, এমনকি ঢালিউডের একমাত্র গেম চেঞ্জার তিনি। আর এবার তিনি আসছেন একদম নতুন লুকে, নতুন গল্পে। সিনেমার নাম প্রিন্স। কিন্তু এই প্রিন্স সিনেমাকে ঘিরে চলছে নানা জল্পনা, নানা গুজব। কেউ বলছে এটা হবে ঢাকার নব্বই দশকের আন্ডারওয়ার্ল্ডের গল্প, আবার কেউ বলছে কালা জাহাঙ্গীরের জীবনী থেকে অনুপ্রাণিত। যদিও নির্মাতারা জানিয়েছেন এই সিনেমাটি হবে পুরোপুরি ফিকশন বেসড। প্রিন্স পরিচালনা করেছেন আবু হায়াত মাহমুদ, যিনি ছোট পর্দার পরিচিত পরিচালক, এবারই প্রথম বড় পর্দায়। প্রযোজনা করছেন Shirin Sultana, production house Creative Land. গল্প লিখেছেন মেজবাউদ্দিন সুমন, আর চিত্রনাট্যে আছেন মোহাম্মদ নাজিমুদ্দিন। এছাড়া কাস্টে থাকছেন তারিক আনাম খান, দিলারা জামান, শাহিদুজ্জামান সেলিমের মতো তারকারা। শোনা যাচ্ছে শাকিব খানের পারিশ্রমিক তিন কোটি টাকা, যা নিয়ে চলছে বিশাল আলোচনা। শাকিব খানের সিনেমা এখন যেই পরিমাণ টাকা আয় করে তাতে তিন কোটি টাকা তার প্রাপ্য। সিনেমার টাইটেল এখন অফিসিয়ালি ঘোষণা হয়েছে Prince Once Upon a Time in Dhaka. এখানে থাকবে অ্যাকশন, রোমান্স, ক্রাইম আর ফ্যামিলি ড্রামা। শুটিং শুরু হবে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর নভেম্বরের দিকে, আর মুক্তি দেওয়া হবে Eid Ul Fitr দুই হাজার ছাব্বিশে। শোনা যাচ্ছে শাকিব খানের বিপরীতে থাকবেন তিনজন নায়িকা, এমনকি আলোচনায় আছে একজন পাকিস্তানি অভিনেত্রীকে আনা হতে পারে। কিন্তু প্রশ্ন হলো, প্রিন্স কি হবে শাকিব খানের সাম্প্রতিক সব সিনেমার মতোই আরেকটা ব্লকবাস্টার, নাকি এবার বাজেট আর হাইপ মিলেও দর্শকদের প্রত্যাশা পূরণ করতে পারবে না? আপনাদের মতে কি হতে যাচ্ছে প্রিন্সের আসল পরিণতি? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ সামনে আসছে আরও সব এক্সক্লুসিভ আপডেট। বাই।